Hello and welcome back to RGM Education YouTube channel. তো গতকাল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি অ্যান্ড গ্রুপ ডির ডিটেলস প্রকাশিত হয়েছে, যেখানে সমস্ত রিজনাল অফিসের কথা বলা হয়েছে বা রিজনাল যে রিজনগুলো রয়েছে বা রিজনাল যে জোনগুলো রয়েছে সেগুলোর সম্পর্কে ডিটেলস দেওয়া হয়েছে এবং সেখানে কত ভ্যাকেন্সিস রয়েছে সেগুলো বলা হয়েছে। তো তারপর থেকে তোমরা বেশিরভাগ যেটা কমেন্ট করেছিলে যে কোন ডিস্ট্রিক্ট কোন রিজনের মধ্যে রয়েছে বা কোন ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটরা কোন রিজনে ফর্ম ফিল আপ করতে পারবে সেই বিষয়ে এখানে জানার জন্যে। তো আজকে এখানে আলোচনা করব স্কুল সার্ভিস কমিশনের মোট কতগুলি রিজনাল অফিস রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে এবং তার পাশাপাশি কোন কোন জেলা কোন কোন রিজনাল অফিসের মধ্যে পড়বে। তো মোট 5টা রিজনাল অফিস রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে রয়েছে। তার মধ্যে সবার প্রথমে ইস্টার্ন রিজন। ইস্টার্ন রিজনের মধ্যে কী কী থাকছে? ইস্টার্ন রিজনের মধ্যে রয়েছে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং হুগলি, এই 4টা ডিস্ট্রিক্ট। এবং এটা অ্যাড্রেস কী রয়েছে? MBC Institute of Engineering and Technology campus, Sadhanpur, post office and district Bardhaman, pin number 713101। অর্থাৎ বর্ধমানে কিন্তু রয়েছে এটা। এবং এখানে ডিস্ট্রিক্টগুলো একবার ভালো করে দেখে নাও, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং হুগলি। ইস্টার্ন রিজনের পর নর্দার্ন রিজন। নর্দার্ন রিজনের মধ্যে কোন কোন ডিস্ট্রিক্ট চলে আসছে? কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এবং শিলিগুড়ি সাবডিভিশন, যেটা দার্জিলিং ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। দার্জিলিংয়ের পুরোটা কিন্তু নয়, শিলিগুড়ি সাবডিভিশনটা এগুলো। এবং এটার কোথায় রয়েছে? এটা হচ্ছে 17/18 Rabindra Avenue, post office and district Malda, 733 sorry 732101, এটা হচ্ছে পিন নাম্বার। তো নর্দার্ন রিজনের ডিস্ট্রিক্টগুলো তোমরা প্রত্যেকে দেখে নিয়েছো। এরপর আমরা আসবো সাউদার্ন রিজনে। সাউদার্ন রিজনে কোন কোন ডিস্ট্রিক্টস রয়েছে? হাওড়া, সাউথ 24 পরগনা এবং কলকাতা, এই তিনটে। হাওড়া, দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা তিনটে নিয়ে। অ্যাড্রেসটা কোথায় রয়েছে? 84 Sarat Bose Road, Kolkata, pin 700026। এটা হচ্ছে সাউদার্ন রিজন। তিনটা গেল, আর দুটো রয়েছে ওয়েস্টার্ন রিজন, সরি আরও তিনটে রয়েছে, টোটাল 6টা। ওয়েস্টার্ন রিজনের মধ্যে কী কী রয়েছে? বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই 4টা district. Address Acharya Bhavan, Machantala, post office and district Bankura, pin 722101। তো এই জেলাগুলো হচ্ছে ওয়েস্টার্ন রিজনের মধ্যে পড়বে। South eastern region, south eastern রিজনের মধ্যে কী কী রয়েছে? নদিয়া আর উত্তর 24 পরগনা। দক্ষিণ 24 পরগনা কিন্তু কলকাতার সাথে ছিল, কলকাতা আর হাওড়ার সাথে। আর সাউথ ইস্টার্নের মধ্যে রয়েছে উত্তর 24 পরগনা এবং নদিয়া। অ্যাড্রেস কি? জেলা পরিষদ ভবন, অ্যানেক্স বিল্ডিং যেটা, ঋষি বঙ্কিম সরণি, বারাসাত, উত্তর 24 পরগনা, পিন নাম্বার 700124। আর শেষে আসছি হিল রিজন। হিল রিজনের মধ্যে কি Darjeeling district including Siliguri subdivision এবং কালিম্পং ডিস্ট্রিক্ট, এই দুটো। অ্যাড্রেস কোথায় রয়েছে? Gorkha Rangamancha Bhavan, third floor, Mall Road, Darjeeling 734101, West Bengal. তো এই রিজনগুলো আমরা দেখে নিলাম। এবার এই রিজনগুলো আলোচনা করার কারণটাকে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। রিজন ওয়াইজ যে ভ্যাকেন্সিটা প্রকাশ করেছে গতকাল নোটিশ দিয়ে School Service Commission Group C Group ডির জন্য, সেটা একবার লাস্ট চোখ বুলিয়ে নাও। এই যে আমরা চলে এসেছি সেখানেই। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পোস্টের নাম কি রয়েছে উপরে হেডিংয়ে, non teaching vacancies post wise এবং region wise, medium wise and gender wise. তো এখানে সবার প্রথমে কি হচ্ছে? Eastern region, northern region, southern region, south eastern region আর কি, সাউদার্ন রিজন আর ওয়েস্টার্ন রিজন। এই পাঁচটা রিজনের কথা আমি প্রথমে বলেছিলাম, ওই হিল রিজনটা বাদ দিয়ে বাকি পাঁচটা রিজনের কিন্তু তারা ভ্যাকেন্সি ডিটেলসটা দিয়ে দিয়েছে। গ্রুপ সির ক্ষেত্রে কত? গ্রুপ সির ক্ষেত্রে টোটাল হচ্ছে 2989টা সিট রয়েছে এবং গ্রুপ ডির ক্ষেত্রে কত রয়েছে? 5488টি সিট। ঠিক আছে, তো আশা করি কারো কোনো প্রবলেম আর হবে না। তোমাদের প্রত্যেকের সুবিধার জন্য জানিয়ে রেখে আমাদের RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে SSC group C and D এর কিন্তু একটা ব্যাচ শুরু হয়েছে। তোমরা সেই ব্যাচে যুক্ত হতে পারো, যেখানে আমাদের GK, current affairs, English, maths প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু ডিটেলসে অধ্যায় ধরে ধরে কিন্তু সেখানে ক্লাসেস চলছে। ডিটেলসে ক্লাস, তার পাশাপাশি ডিটেলস নোটস সেখানে কিন্তু প্রোভাইড করা হচ্ছে। তার পাশাপাশি মক টেস্ট আমাদের খুব শীঘ্রই শুরু হবে। তোমরা আমাদের Official WhatsApp নম্বর 9564345236, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, গ্রুপ সি গ্রুপ ডি লিখে তোমাদেরকে ব্যাচের সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে। বাকি সমস্ত তথ্য এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay connected with us. Thank you very much.